এই দেখো কানেরটা কেমন গো, এই কানেরটা তো আমার একটু কি কানের। তো hello guys, welcome to my new blog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদেরকে একটা কাণ্ড দেখাচ্ছি, তোমরা সেটা ভালো করে দেখে নাও। হ্যাঁ, আমার বউ আজকে কি কাণ্ড করতেছে এই যে দেখো, মানে ও রাগ করছে আমার উপরে। এখন মানে রাতটা আমি দেরি করে বাড়িতে আসছি, এখন তোমার রাত বাজে হচ্ছে কয়টা, বারোটা হবে। আজকে অনেক দেরি হয়ে গেছে বাড়িতে আসতে, তার জন্য রাগ করছে আমার, আর রাগ করছে আমার বউটা। খালি দেরি হওয়ার জন্য রাগ করে নাই। তো আজকে ওর জন্য একটা ড্রেস আনার কথা ছিল, তো ড্রেসটা আজকে আনি নাই, ওকে কালকে দিব, তার জন্য রাগ করছে। মানে ওকে আমি অনেকদিন ধরে ঘুরাচ্ছি, আজকে দিব না কালকে দিব, হ্যাঁ, তার জন্য পুরো খেটে খেটে একদম মাথা একদম পাগল হয়ে গেছে। এই দেখো এখন দেখো, এখন পুতুল নিয়ে শুয়ে আছে, দেখছো? এরকম পাগল আর কোথাও আছে তোমরা বলো? ওকে আমি তারপরে ফাইনাল বললাম কালকে এনে দিব ড্রেসটা, কিন্তু আমি ড্রেসটা আজকে আনতাম, কিন্তু আজকে আনা হলো না, আজকে দেরি হয়ে গেছে না, সব দোকান বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তার জন্য আজকে আনতে পারি নাই, তার জন্য কালকেও আগেই ওর জন্য ড্রেসটা রেখে দেবো দোকান থেকে নিয়ে, কালকে নিয়ে আসবো রাত্রে, যখন আনবো তখন না তোমরা দেখতেই পারবা। তো আমি এখনই আসলাম বাজার থেকে, তোমরা দেখতে পাচ্ছ এই যে কোনো প্যান্ট ট্যান্ট কিচ্ছু চাইনি, জামা প্যান্ট ট্যান্ট। হ্যাঁ, তোমরা তো জানো আমি তখন বাজারে গিয়ে হাফ প্যান্ট পরে থাকি। হ্যাঁ, আমি এখন হাফ প্যান্ট পরা নাই, কারণ আমি এখন দোকান থেকে আসলাম, কি মানে কোনো ফ্রেশও হয়নি আর কিচ্ছু হয় নাই। হ্যাঁ, তো এই যে দেখো ফ্যান ট্যান চলাইছি সব। এই যে এইদিকে আমাদের ঠাকুর ঘরটা, এখানে ভাত আছে। এই যে দেখো খালি অ্যাক্টিং করতেছে গাইস। ওর ইস, ওর এই ভোলা ভালা মুখের দিকে যাওয়া না, এটা কিন্তু বহুত শিয়ানা মাল। হ্যাঁ, এটা বহুত পাজি, এক নম্বরে পাজি, পাজি চিংড়ি, কোনো কিছু পাজি চিংড়ি থাকে, এটা হচ্ছে নাম্বার এক। তো আমি আটটার দিকে একবার বাড়িতে আসছিলাম, কারণ হচ্ছে কি বলতো, কালকে মানে মহা কালকে মহালয়ের পিকনিক খাইয়ে নিয়ে না আমার পুরো গ্যাস হয়ে গেছিল। হ্যাঁ, এর জন্য বাথরুম করতে আসলাম বাড়িতে, আর হচ্ছে স্নান টান করে একবার তারপরে নয়টার দিকে দোকানে গেছি, দোকান থেকে এখন আসলাম। আর আর আমি তোমাকে জানি দুপুরবেলা এখন আমি বাড়িতে খাইতে আসি না, হোটেলেই খাই। বাজারে এখন পুজোর বাজার, পুরো ভিড় চলে বাজারে। তো এবার তাও ভিড় নেই বেশি, মানে আগের বার যতটা ভিড় ছিল পুজোর মার্কেটে, কিন্তু এখন পুজোর সাত দিন বাকি আছে, আগের মতন ভিড়টা দেখতেছি না। এখন সব বেশিরভাগ অনলাইনে সবাই কেনাকাটি করতেছে না, এই অনলাইনটাই আমাদের ব্যবসাটাকে একদম পুরো শেষ করে দিল, আর কিছু না। এই দেখো না, তুমি দেখো তো এখন রাগ ভাঙতেছে না ওর, তোমরা রাগ ভাঙাও তো ওর, তোমরা রাগটা কিভাবে ভাঙাবো আমি বলো তো, তোমরা একটু কমেন্টে বলো কিভাবে ওর রাগ ভাঙবে। এই দেখো, এই যে এই যে পুতুল টুতুল দেখো, পুতুল, এই যে মোটির পুতুল, না মোটু পাতলু, এটা মোটু এটা পাতলু, এটা তো একদম পাতলা, এটা মোটা, মোটু পাতলু। হ্যাঁ মোটু পাতলু কি জোড়ি, মোটু পাতলু কি জোরি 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 জোরি। হ, এই দেখো গাইস এটা কি করতেছে, এই দেখো। হ্যাঁ কেমন দেখছো, না পাগল হয়ে গেছে এটা। হে মোটু পাতলু কি জোড়ি মোটু পাতলু। তো গাইস ওকে না পুতুলটার সাথেই ভালো মানায়। হ্যাঁ এই দেখো কি করতেছে, দেখ এই দেখো, এই দেখো গাইস কাণ্ড দেখো, গাড়ে গাড়ে নিচ্ছে ও, দুইজনে উল্টাই পড়বে শালা। এমনি যে নুলা, হ্যাঁ নুলার মধ্যে শালা আরো শালা এমন কাণ্ড করে না এগুলা। এই পুতুলটা নষ্ট হবে রাখো। আর এই যে দেখো আয়নার এখানে একটা কি ডিজাইন বানাইছে শালা পাগল। তো দেখছো পিছনে কি শুরু করতে গেলে। আর আজকে যে গাইস আজকে যত গরম পড়ছে না, এই কদিন তো বৃষ্টি হয়েছিল, কিন্তু কালকে আর আজকে যা গরম দিছিল বলার মতো না। আর আজকে তো তোমার এক দেড় ঘন্টা লাইন ছিল না যখন দোকানে ছিলাম আমি, তো কি কাজ করতেছিল সব, মানে পুজোর সময় সবার লাইনের কাজ যত আসে। আর তোমরা এখন জানো পুজো মার্কেট চলতেছে এখন, মানে দোকানে কত লাইট লাগানো থাকে, আর হচ্ছে সব লাইট তো ইনভার্টারে চলে না, তাই না? তো খুবই কষ্ট হয়েছিল আজকে। তো দেখো ওই ঘরে যাচ্ছে, কি আনতেছে না আনতেছে দেখো, চোর, এটা চোর। হ্যাঁ এক নম্বরে দেখো কি কি খুঁজে, মানে কয়দিন আগে আমার পকেট থেকে পাঁচশো টাকা মারছে। হ্যাঁ এই দেখো এখন মুখে মাখার কি ফেস ক্রিম না কি দিবে, এই দেখো, মানে মুখের যে চারকোলটা থাকে সব নোংরা গুলো উঠায়, কালো কালার মতন কি মুখে দেয়, এটা নাম জানি না। এটা কি ফেস মাস্ক, হ্যাঁ মনে পড়ছে ফেস মাস্ক। এটা এখন লাগাবো মনে হয় রাত্রেবেলা। মানে এটা পাগল মাথা সেই যখন রাত্রেবেলা মেকআপের জিনিস খুঁজে কি বলবো। আর তোমাদের জানো মেয়েদের কত মেকআপের জিনিস লাগিয়ে কি বলবো আর। দেখছো কি শুরু করছে ওটা এখন, এই দেখি দেখি, এই যে দেখো এখন কানের ট্রাই করতেছে, কানের দেখছো, এই যে দেখি, এই যে কানের ট্রাই দেখি, কান, এই যে দেখো এটা হচ্ছে আমার বউয়ের কানের, দেখি না কানেরটা দেখি, এই দেখো কানেরটা কেমন গো, এই কানেরটা তো আমার একটুকু ভালো লাগে না, ভিতরে আরো অনেক কানের আছে দেখছি, ভিতরে অনেক কানের। তো আর কি কি আছে দেখি তোমার কানের। আর এটা হচ্ছে, এটা কি বলতো, এটা কি, এটা কি কানের? এগুলা, এগুলা কানের আমার ভালো লাগে না গো, এগুলো ভালো লাগে না বেকার। এগুলো সাপটি গুলো বলে সাপটি, তুমি, তুমি যেরকম সাপটি তোমার কানেরও সাপটি, দেখছো কি যে ভেঙে গেছে নাকি কানেরটা? হ্যাঁ
একটু মাঝারি সাইজ করে দিতে লাগবে, বুঝলি? মাঝারি সাইজ করে দিতে লাগবে।
এটা কি ভেঙে গেছে?
কি হয়েছে নিয়ে কিনে আনছি,
এটা ভেঙে গেছে তো কানেরটা।
কিনে আনছি তুই
না না কি না এটা ভেঙে গেছে
কয়টা আনছি না ভাঙে না,
একটা, ভাঙছে ভাঙছে। এই যে দেখি এটা কোথায় লাগানো ছিল হুকটা,
যারা হোক আবার এসে করা লাগবে।
ছবি তুলবে।
না না, এটা লাগবে কি লাগবে না।
দেখি কোনটা।
এই যে দেখি ফোনটা আছে, দেখো দেখি কানের গুলো আগের। এই যে হুকটা, মানে এই যে এই যে কানের হুকটা, এই যে এই এই হুকটা দিয়ে লাগিয়ে দিলে, এই হুকটা দিয়ে। দেখি আর কি কি কানের আছে, সব চুড়ি টুড়ি।
এত বড় ছোট দেখো।
আর ওগুলো কি?
নে বাইরে নিচে যাচ্ছে তো।
রাখো এগুলো কোটার মধ্যে রাখো, নষ্ট হয়ে যাবে।
দুধ বসাইছি, হাত গুড়ি গুড়ি উঠে গেছে।
কবে?
এই যে সবজি কাটলে গুড়ি গুড়ি করে বসাইছি।
এটা কি কানের? হ্যাঁ কানের।
ভাবতেছি সাড়ে
না না, এগুলো কানের পড়তে লাগবে না,
হ্যাঁ,
এগুলো ভাল লাগে না আমার, এগুলো সাপড়ি লাগে,
হুম, মুখটা ছোটগুলো করে নিছি। হ্যাঁ, ওগুলো এই মোটা সোটা হেই উঁচা লম্বা ওগুলো করে।
এগুলো ভাল লাগে না। তা চিকন গুলো না, চিকন কানের গুলো না, ওগুলোই ভালো আছে। আরো না আছে ব্যাগে।
হ্যাঁ,
দেখি কানেরটা, আর একটা চিকন ছিল না, দেখি। তোমার কানের সব এই যে এগুলোই ভাঙে দেখি খালি, এত সুন্দর কানের গুলা দেখো তো, তোমরা দেখো তো কত সুন্দর কানের গুলা।
কাল কথা বলছে যে কাল পাঁচটা দিছে, জমা দিব, কাল আমি দিব।
না না কালকে দিব। দেখো তো এই কানের গুলো কত সুন্দর, দেখি এটা দেখো তো গাইস।
কালী পুজোয় অনেক কানের নিয়েছি সাদা।
ওকে আমি এই কানের গুলা দিছিলাম কালী পূজার সময়, নাই করলে এগুলা এই কানের গুলা চল্লিশ টাকা করে নিয়েছিল। হ্যাঁ, তো মিনিমাম এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব, এটা একটা, এটা কত কানে যে দিছি ভাবনা নাই, কত কানের।
যেদিন যেদিন বাজার গেছি ওদিন ওদিনই নিছি।
মিনিমাম তিন চারশো টাকার কানের কিনে দিছি। হ্যাঁ, যেদিন যেদিন গেছি সেদিনই তোমার তিন চার চারটা করে প্রত্যেক দিন দিছি কানের। হ্যাঁ হ্যাঁ, এবারে তো দেবো, এবার কালী পুজো দেবো তো।
এবার দিবা না?
হ্যাঁ, বাজারে উঠছে একটা দোকানে কানের এরকম চল্লিশ টাকারই। তো মানে আমাদের ধুপড়ি যে হনুমান মন্দিরটা আছে, এখানে একটা লোক আসছিল আজকে, দেখছিলাম চল্লিশ টাকা করে কানের।
দেশের জন্য একটা কানের দেশ দেশের সাথে এই যে দেশ বাড়িতে আরো আছে,
হ্যাঁ, এগুলা ভাবছিলাম নিবো, তো নেওয়া হয় নাই, কালকে নিবো লোকটার কাছ থেকে। না পড়বো কেন, পড়বা। ওর বা ওর বাড়িতে যে আছে ওর বাড়িতে আরো অনেক কানের আছে।
মেলা আছে, হরিণা একদম।
হ্যাঁ, কি বলবো, এক প্লাস্টিকের মতন কানের হবে। হুম, কানের চুড়ি যা আছে তো সব নিয়ে আসে নাই ও এখানে। হ্যাঁ, এই দেখো এখানে চুড়ি টুড়ি আছে আরো। এটা হচ্ছে আমার ঘড়িটা, দেখছো আমার ঘড়িটা শালা এখানে রেখে দিছে, আর ওর জিনিস ভালো যত্ন করে রাখছে।
না, তোমার আরেকটা ছবি আছে না,
আরেকটা ঘড়ি আছে না, থাকুক। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি এগুলো কি। আর রাইট, মানে আমার ফোনের স্পিকারটা আবার প্রবলেম দিছে, আওয়াজ হয় না, জানি না কেন আওয়াজ হয় না। তো কয়দিন আগে ঠিক করছিলাম একবার, তাও ঠিক করার পরে দুই তিন তিন মাস তিন মাসের মতন চললো।
এটা রাসমেলায় কিনছি।
আজকে কোনটা?
আর
আর এই যে ওর ফাউন্ডেশনটা, এটা আমি রাসমেলার সময় কিনে দিয়েছিলাম।
আরে না, এটা
মানে কত কি এটা? হ্যাঁ,
আড়াইশো দাও।
ও এটা কি
এটা আড়াইশো না মানে
মুখে দেয়, যাই হোক আমি জানি না নাম। হ্যাঁ, কি মেকআপ বক্স কিনে দিয়েছিলাম, দুইশো টাকা নিয়েছিল।
মেকআপ বক্স।
জানি না এটা কেমন, ভালো না খারাপ। কেনার পরে একদিনও ব্যবহার করে নাই। হুম, কোন এটা ডেট ফেল হয়েছে না কি হয়েছে জানিও না আমি, আমি এগুলো বুঝিও না। তোমরা দেখো তো, তোমরা যদি কেউ জানা থাকো আমাকে বলবা একটু, এটা দেওয়া ভালো কি ভালো না। হ্যাঁ, এটা কম দামে কিনছিলাম রাসমেলা থেকে, তাই তোমাদেরকে বললাম। আরো অনেক আরো জিনিস আছে, মানে তোমাদেরকে এখন দেখা দিচ্ছ।
আমার
এই যে আর হচ্ছে আমার বউ ওর জন্য একটা ঘড়ি কিনছে, দেখবা ওর জন্য একটা ঘড়ি কিনছে, আমার জন্য একটা কিনছে। এই দেখো, এটা হচ্ছে আমার বউয়ের ঘড়ি আর এটা হচ্ছে আমার ঘড়ি।
তোমার টাকা দিয়ে কিনছি।
আমার দুইটা ঘড়ি। এই ঘড়িটা আমাকে আমার বউ গিফট করছিল, হ্যাঁ, আর এই ঘড়িটা আমি গিফট করি না, ওই কিনে নিয়ে আসছি। আমি ওকে গিফটই করি না কিছু। হুম, ও আমাকে অনেক কিছু গিফট করে, বুঝছো গাইস। ঘড়িটা দেখা, এটা এই ঘড়িটা পূজার সময় পড়বে ও। দেখি ঘড়িটা, দেখছো ঘড়িটা?
হ্যাঁ, লাগাইতে পারি না ঘড়িটা ভাঙে।
তোমরা এটা কয় টাকা নিছে ঘড়িটা?
হুম, এটা এটা দেড়শো টাকা।
কয় টাকা নিছে? হ্যাঁ, মিথ্যা দেবো না, দেড়শো টাকা না বেশি। কয় টাকা নিছে বলো?
না, বাবা দিবা।
হ্যাঁ বলো কয় টাকা? মানে আড়াইশো তিনশো টাকা তো নিছে, দেড়শো টাকা তো নিবে না।
তিনশো চারশো না, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখছো, আমি তো জানি আমাকে মিথ্যা কথা বলে। ও আমাকে বলে কি দেড়শো টাকা, আমি তো দেখিয়ে দিচ্ছি এটা দেড়শো টাকার ঘড়ি না।
হুম,
তুই হয়তো মিথ্যা কথা বলো কেন? আমার আইডিয়া দেখছো গাইস, আমি তো জানি এটা এই ঘড়িটা আড়াইশো তিনশো তো নিবেই। আমার আইডিয়া খারাপ না এত। হ্যাঁ, তোমরা যতটা ভাবো। দেখো ঘড়িটা দেখো, ঠিকই আছে, এটা তো ভালো আছে।
বকা দিবে।
লম্বা না তো
হুম, কার?
আর এটা হচ্ছে আমার ঘড়িটা, দেখো আমার ঘড়িটা ঠিক আছে, ব্যাটারি তো এই দেখো, এটা মানে এটা ঠিক করে রাখছি, এটা টাইমটা উল্টা পাল্টা করি তো, মানে চালু করে রাখলে বন্ধ করে রাখছি। হুম, চালু করে রাখলে ব্যাটারিটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। টাইম ট্রাভেল উল্টা করে আছে, এই যে এটা সোজা, এটা উল্টা ছিল, এটা সোজা হয়েছে। হ্যাঁ দেখি পড়তেছো ঘড়িটা?
পড়তে পারি না তো।
পড়তে পারে না, পড়তে পারে না, পড়তে পারে তাও শালা নাটক মারা, এগুলো একটু বহুত এটা পাজি, ফালতু, এটা পাজি শালা।
না, পড়তে পারি না আমি। এইটাই আগে আমি পড়তে পারি না, একবার লাগাই দাও কিভাবে।
হ্যাঁ পড়তে পারে না। হম, সর, আমি পারবো না লাগাতে, থাকুক যেরকম আছে সেরকম থাকুক। পুতুলটা কই? ওই তোমার পুতুলটা এখানে রেখে দিতে, এই দেখো সব খোলা, এদিকে ফ্যান চলতেছে।
ওই
এখন বাজে সাড়ে বারোটার মতন। না না, হ্যাঁ ভাত খাবো।
তুমি বাদ খাবি দশ মিনিট তাই
এইটা হ্যাঁ, এটা এটা প্যাকেটে রেখে দাও ঘড়িটা, ঠিক আছে?
দেখা।
ঘড়িটা প্যাকেটে ভালো আছে অনেক, খুবই সুন্দর জিনিস।
হুম হুম।
তো ভালো ভালো লাগতেছে এটা।
হুম।
তো এগুলো সব ঢুকে রাখো এখন ব্যাগে। দাও। এই ঘড়িগুলো কই রাখতেছো দেখো।
তোমাকে আরেকটা ঘড়ি দিব।
না, আমার ঘড়ি লাগবে না।
এই ঘড়িটা আমার খুব সুন্দর লাগছে। তোমার
হ্যাঁ দাঁড়াও, এটা এভাবে পরে না এগুলো।
এই ঘড়িটা।
এইগুলো এটা খুলতে লাগবে, বেলটা না খুললে হবে না তো।
হ্যাঁ, আমি তো এটা সিস্টেম ভাঙ্গে ফেলছি না, তার জন্য আমার।
না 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 না, তোমার এটা হবে, তোমার এটা ভাঙে না, তোমার এটা ছোট ছোট করে দেয়, বড় করে দেয়, বুঝছো? কিছুই না। তো ঠিক আছে।